আসসালামু আলাইকুম, welcome to GDS team. GDS team থেকে আমি শামীম বলছিলাম। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আপনি এই যে মোবাইল সফটওয়্যার আনলকে নতুন অথবা পুরাতন, অথবা মানে পুরাতন বলতে আমি কাদেরকে মিন করতেছি, ধরেন আপনার কাজের বয়স প্রায় 8-10 বছর, মানে 8 বছরের উপরে। নতুন বলতে আমি যাদেরকে মিন করতেছি, ধরেন আপনার কাজের বয়স 2 বছরের ভিতরে। আর মিডিয়াম বলতে আমি যাদেরকে বোঝাচ্ছি 4-5 বছর কাজের বয়স তাদেরকে। আচ্ছা, তো কেউই আপনার এই সেক্টরে বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি A to Z সব কাজ পারি এবং আমি প্রো লেভেলের কাজ করি, আমি ভালো কাজ পারি, এই কথা বলতে পারবে। কিন্তু কেউই এই কথা বলতে পারবে না আমি A to Z পারি। আচ্ছা, তো এই যে 1 থেকে 2 বছরের যারা, এর ভিতরে যারা একটু আগায় যায় অ্যাডভান্সে, তো এদের কিছু ভাই আছে তাদের ভিতরে একটা ইগো প্রবলেম তৈরি হয়ে যায়। তারা যেটা করে, ওই 6-7 বছরের যারা কাজ করতেছে এবং 10 বছর ধরে যারা কাজ করতেছে, একটা টাইমে তাদেরকে সম্মান দেয় না। আচ্ছা, কাজ এক জিনিস, সম্মান এক জিনিস। আপনি কাজ সে পারে কি পারে না এইটার উপরে সম্মান দেওয়া আসলে বিষয়টা অন্যরকম হয়ে যায়। তো ওই 2 বছরের ম্যান যে সাকসেস রিপোর্ট দিতে পারবে, আবার অনেক সময় ওই 10 বছরের ম্যান ওই সাকসেস রিপোর্ট দিতে পারবে না। এটা টোটালি নির্ভর করে হচ্ছে কাজের ট্রাই করার দক্ষতা। অনেকেই আছেন অনেক বছর ধরে কাজ করেন, সব কিছুই মোটামুটি। আবার অনেকেই আছে সামান্য 2-3 বছর কাজ করতেছে, আলহামদুলিল্লাহ অনেক অ্যাডভান্স কাজ করতেছে। তো এখন প্রথমে আসি, এই লাইনে কাজ শেখার শেষ নাই, এটা মানতে হবে। আপনি যেটা পারেন সেটা আমি পারবো না অথবা আরেকজন পারবে না, আবার আমি যেটা পারি সেটা আপনি পারবেন না অথবা আরেকজন পারবে না। কাজ শেখাটা যে শেখায় সে যে সব জানে বিষয়টা তাও না, সে যেটা করে তার অনেক বছরের যে একটা অভিজ্ঞতা, এইটা একটু শর্টে বোঝানোর চেষ্টা করে। এতে করে যে হেল্পটা হয়, আপনি অনেক দিন পরে ওই জিনিসটা বুঝতেন অথবা আপনি এই কাজটা বোঝেন, ঘুরায়ে বোঝেন, সে আপনাকে একটু সহজ করে বোঝাইলো, এই হচ্ছে বিষয়।
এর মানে এই না তার দায়িত্ব আপনাকে আজীবন A to Z সব কিছু গাইডলাইন করা। সে আপনাকে সূত্র বোঝালো, কাজের সিস্টেম বোঝালো। এখন আপনার যদি কাজের প্রতি ওই ভালোবাসা থাকে, আপনি যেটা করবেন সেটা হচ্ছে কিভাবে এখন এই সূত্রটা ধরে আস্তে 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 অ্যাডভান্স হওয়া যায়, এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। আচ্ছা, সেটা হার্ডওয়্যার ক্ষেত্রে হোক, সফটওয়্যারের ক্ষেত্রে হোক, ইএমএমসির ক্ষেত্রে হোক, যেটাই হোক। বর্তমান 2025 সাল, 2024 সাল তো শেষ, 2025 সাল অনুযায়ী যদি ধরি, তিনটা ভাবে আপনি বিভক্ত করতে পারেন, আবার তিনটারই বেসিক এবং নর্মাল হয়। তার মানে এই তিনটাকে আপনি ছয়টা ভাবে ভাগ করতে পারেন। সেটা কি? প্রথমে আসি সফটওয়্যার আনলকের বেসিক, তারপরে আসি সফটওয়্যার আনলকের অ্যাডভান্স, হার্ডওয়্যারের বেসিক, হার্ডওয়্যারের অ্যাডভান্স, ইএমএমসি ডেডবুট রিপেয়ারের এই A to Z সেক্টরটা যদি আলাদা করেন, তাহলে আসেন এইটার প্রোগ্রামিং সহ ইএমএমসি যে খোলা লাগানো এভরিথিং সহ, এরও আবার বেসিক আবার অ্যাডভান্স। তো এইভাবে আপনি যদি ধরেন তাহলে তিনটা ডিভাইডার করতে পারেন এবং বেসিক অ্যাডভান্স। এখন আপনি কোন পর্যায়ে আছেন এটা আপনার বুঝতে হবে, এ হচ্ছে বিষয়। আচ্ছা, তো এখন আসি এই যে কোনো কোচিং সেন্টারের আসলে দোষ দিয়ে লাভ নাই। কোচিং সেন্টারের আমাদের এই জিএসএম সেক্টরের মেন যে প্রবলেম, কোচিং সেন্টারের সাথে আপনি যতদিন কানেক্টেড আছেন, যতদিন এই বান্দা আপনাকে হ্যালো হাই বাই বলতেছে অথবা আপনার ফোন রিসিভ করতেছে, ততদিন এই বান্দাকে আপনি ভালো বলতেছেন। যখন এর সাথে আপনি ডিসকানেক্ট হয়ে যাচ্ছেন অথবা আপনার ফোন রিসিভ করতেছে না, তখন এই বান্দাকে আপনি নেগেটিভ বলতেছেন। অথবা আরেকটা সেক্টর, আরেকটা গ্রুপ হয়, ধরেন আরেক কোচিং সেন্টারের সাথে ভালো সম্পর্ক, সে ওইখান থেকে একটা বেনিফিট পাচ্ছে, এই কারণে আরেক বান্দাকে খারাপ বলতেছে, এই একটা হয়। তো এখন দিন শেষে সবাই ওই প্রথম থেকে শেষ পর্যন্ত আসলে সবার কাছে ভালো থাকতে পারে না, কারণ সবার কাছে ভালো থাকতে হইলে তাকে রোবট হইতে হবে, আর এই রোবট হওয়া পসিবল না। আচ্ছা, ওই যে বললাম না, আপনার মন মতো যখনই হবে না তখনই আপনার কাছে খারাপ হয়ে যাবে। যতদিন আপনি পাচ্ছেন ভালো বলতেছেন, পাওয়া বন্ধ হয়ে গেছে আপনি আর ভালো বলবেন না, এটাই নিয়ম আর এটাই হয়ে আসতেছে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনি যদি 2025 সাল অনুযায়ী যদি কোনো ট্রেনিংয়ে যান, ট্রেনিং সেন্টারে যান, সেটা আপনি যে কোনো জায়গায় যাইতে পারেন। আপনার প্রথমে যেটা উচিত সেটা হচ্ছে আপনার কোন কোন কাজের গ্যাপ আছে ওইগুলা নোট করা। এই গ্যাপগুলা আপনি কোন জায়গার থেকে পারফেক্টভাবে শিখতে পারবেন, কিন্তু এই নিয়ত করবেন না এক জায়গায় আপনি সব গ্যাপ পূরণ করবেন। এক জায়গায় যদি সব গ্যাপ পূরণ করতে হয় তাহলে ওইখানে ওই এইভাবে ডিভাইডার থাকতে হবে, 6টা অপশন থাকতে হবে এবং এই 6 জন টিচার থাকতে হবে। এক টিচার যদি আপনার 6 প্রবলেম সলভ করে তাহলে কখনোই আপনার পারফেক্ট মানে সমাধানও পাবেন না এবং পারফেক্টভাবে আপনার প্রবলেমও সলভ হবে না। এই হচ্ছে বিষয়। আচ্ছা, তো এখন আপনি যে কোনো জায়গায় ট্রেনিং করতে পারেন। ওই যে বললাম না, ভালো দিন শেষে যদি আপনি ঠান্ডা মাথায় ভাবেন, একজন একজনকে খারাপ বলার আগে সে এক সময় তাকে ভালো বলছে, তো আবার আরেকজনকে ভালো বলতেছে, একটা টাইমে এইটুক শিওর থাকবেন সে আবার তাকেই খারাপ বলবে। এই কারণে অন্য সব না করে আপনি দেখবেন আবেগে না যায়, আপনি দেখবেন কাগজ কলমে আপনি যখন কাজ শিখতে যাবেন ওইভাবে লিখিত আপনি পাচ্ছেন কিনা, আপনি যা চান সেটা আপনি পাচ্ছেন কিনা, আপনি যেটা চান সেটা যেখানে পাবেন আপনি সেখানে অ্যাড হয়ে যাবেন। আচ্ছা, এখন আসেন আপনার এই দোকানগুলা হচ্ছে গ্রামে হইলে আপনি ওইভাবে বেটার কাস্টমার পাবেন কিনা। এখানে দোকান আপনার গ্রাম শহর এটাও ফ্যাক্ট না। অবশ্যই আপনাকে 2024-25 সাল অনুযায়ী যদি ভালো কাস্টমার পাইতে হয়, শুধুমাত্র আপনার কাজ জানলেও হবে না, আপনাকে মার্কেটিং জানতে হবে, কিচ্ছু করার নাই, মার্কেটিং জানতেই হবে। যদি আপনার মার্কেটিং পারফেক্ট হয়, এইবার আপনার কাজটা পারফেক্ট হয়, তাহলে আপনার দুইটা মিলায় বেটার রেজাল্ট হবে। শুধু কাজ ভালো অথবা শুধু মার্কেট ভালো হবে না, আপনার মার্কেটিং পারফেক্ট লাগবে এবং আপনার এই ইয়েও পারফেক্ট লাগবে, আপনার হচ্ছে কাজ জানাও পারফেক্ট লাগবে। তো এই কারণেই আমরা আমাদের ক্লাসের সাথে সাথে মার্কেটিংয়ের ক্লাসটাও সুন্দরভাবে আপডেট করে দেব, যেহেতু এইটার উপরে আমার প্রফেশনাল কোর্স আলাদা করা আছে এবং এইটা নিয়ে আমি আপওয়ার্কে কাজও করতেছি ডিজিটাল মার্কেটিং নিয়ে। তো এই কারণে আপনাদের আমাদের এই মেম্বারদের যেন সুবিধা হয়। ওই যে বললাম, শুধুমাত্র কাজ জানলেও হবে না, আবার শুধুমাত্র আপনার মার্কেটিং জানলেও হবে না, আপনাকে দুইটাই জানতে হবে। যাই হোক, আমরা নতুন ক্লাসে যাব এবং এই প্রতিনিয়ত আমাদের টার্গেট থাকবে হচ্ছে প্রতি সপ্তাহে একটা থেকে দুইটা ক্লাস। আগের সপ্তাহে ক্লাস পাইছেন, এই সপ্তাহেও ক্লাস পাচ্ছেন, কোন বিষয়ে ক্লাস পাচ্ছেন বিস্তারিত জানানো হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা জয়েন করতে ইচ্ছুক তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। 16 ডিসেম্বর উপলক্ষে ভালো একটা ডিসকাউন্ট পাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।